আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নামজারির কখন প্রয়োজন নেই। প্রিয় দর্শক, আপনার সম্পত্তি ক্রয় সূত্রে হোক বা ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হন না কেন, অবশ্যই আপনার নামজারি করে খাজনা পরিশোধ করতে হয়। প্রিয় দর্শক, আজকে তারই বিকল্প নামজারি কখন করার প্রয়োজন নেই সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, পাশে বেল আইকনটি অন করে, কারণ যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নিত্য নতুন ভিডিও আপনার সামনে আসবে। সেজন্য আপনার এই ভিডিওগুলো দেখে আপনি উপকৃত হবেন। বা যদি আপনার কোনো আইনি পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলটি ঘুরে ভিডিওগুলো দেখলে আপনার সমস্যার সমাধান হতে পারে। সেই জন্য কষ্ট করে কোনো আইনজীবীর কাছে যাওয়ারও প্রয়োজন নেই, অথবা আপনার গাড়ি ভাড়ারও কিন্তু প্রয়োজন নেই। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে নামজারির কখন প্রয়োজন নেই। নামজারির কখন প্রয়োজন নেই। প্রিয় দর্শক, নামজারি অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু মাত্র একটি ক্ষেত্রে নামজারির প্রয়োজন নেই। তার আগে জানতে হবে নামজারি কেন করবেন। প্রিয় দর্শক, নামজারি করার পিছনে মূল কারণ হচ্ছে আপনি যে সম্পত্তিটির মালিক হলেন, অর্থাৎ আপনার ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়েছেন অথবা আপনার ক্রয় সূত্রে সম্পত্তির মালিক হয়েছেন। এখন এই সম্পত্তি এই সম্পত্তি আপনার নামে আপনার নামে খাজনা পরিশোধ করতে হবে। এখন আপনার নামে যে আপনি খাজনা পরিশোধ করবেন সেটি কিভাবে করবেন? সেটি করার জন্য অবশ্যই নামজারি করার কিন্তু প্রয়োজন। নামজারি করে করে আপনি ডিসিআর খুলে আপনার নামে খাজনা পরিশোধ করবেন। যদি আপনি এক নাগারে তিন বছর বা তার ততোধিক সময় পর্যন্ত আপনি যদি খাজনা পরিশোধ না করেন তাহলে আপনার সম্পত্তিটি খাস হয়ে যেতে পারে এবং সেই সম্পত্তি কিন্তু সরকার চাইলে নিলামে বিক্রি করে দিতে পারে, খাস সম্পত্তি অন্যকে লিজ দিয়ে দিতে পারে। প্রিয় দর্শক, সেই জন্য নামজারি করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে মাত্র একটি ক্ষেত্রে আপনার নামজারি করা লাগবে না, সেটি হচ্ছে আপনি সম্পত্তিটি ক্রয় করার পরে সম্পত্তিটি ক্রয় করার পরে যদি জরিপ হয়, কোনো কোনো জায়গায় এটিকে রেকর্ড জরিপ বলে, আবার কোনো কোনো জায়গায় মাঠ পর্চা বলে, যদি সেটি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার নামজারি করার আর প্রয়োজন নেই। প্রিয় দর্শক, আমি একটু বুঝিয়ে বলছি। ধরেন বাংলাদেশের প্রেক্ষাপটে খতিয়ান এখন পর্যন্ত চার ধরনের, সিএস, এসএ, আরএস এবং বিআরএস, এই চার ধরনের খতিয়ান হয়েছে। এখন কোনো ব্যক্তি আরএস রেকর্ডের মালিক, সেই মালিকের কাছ থেকে একটি সম্পত্তি ক্রয় করেছে। এখন আজকে সম্পত্তি ক্রয় করার পরে দুদিন পরে এই বিআরএস রেকর্ডটি চালু হয়েছে এবং বিআরএস রেকর্ডটি ওই যে ব্যক্তি ক্রয় করলো তার নামে হয়েছে, অর্থাৎ নতুন ব্যক্তি যে ক্রয় করলো তার নামে বিআরএস রেকর্ড জরিপ হয়ে গিয়েছে। যদি এরকম সিচুয়েশন হয় যে তার নামে রেকর্ড হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে তার আর নাম জারি করতে হবে না। ওই যে মাঠ জরিপ মাঠ পর্চা থেকে যে আপনার তার নামে রেকর্ডটি হয়েছে ওই অনুযায়ী কিন্তু ডিসিআর হবে এবং সে ওই অনুযায়ী কিন্তু খাজনা পরিশোধ করবে। প্রিয় দর্শক, নামজারিটি আসলে কেন করতে হয় এর পিছনে আরও একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে খতিয়ান জানতে হবে আপনার। বাংলাদেশের প্রেক্ষাপটে দুই ধরনের খতিয়ান রয়েছে। একটি হচ্ছে সার্ভে সেটেলমেন্ট কর্তৃক বদর আমিন সদর আমিন তারা সশরীরে সশরীরে ওই মাঠে ওই জমিতে উপস্থিত হয়ে যে খতিয়ানটি সৃষ্টি হয় সরকারিভাবে সেই খতিয়ান, আর দুই নম্বরটি হচ্ছে নামজারি খতিয়ান। উভয় খতিয়ানই হচ্ছে সরকারের একটি মূল ডকুমেন্টস, যে ডকুমেন্টস দ্বারা সরকার জানতেও বুঝতে পারে সম্পত্তিটি কার দখলে আছে, সম্পত্তিটি কার নামে আছে, কে খাজনা প্রদান করছে, সম্পত্তির প্রকৃতি কী, ধরন কী, সেগুলো জানতে পারে। প্রিয় দর্শক, এই সম্পত্তি যদি আপনি টিকিয়ে রাখতে চান অবশ্যই আপনার খতিয়ান থাকতে হবে। হয় আপনার কাছে মাঠ পর্চা থাকতে হবে, অর্থাৎ রেকর্ডীয় খতিয়ান থাকতে হবে, না হলে আপনার কাছে নামজারি খতিয়ান থাকতে হবে। যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ বছর পঁচিশ বছর পর পর একটি রেকর্ডীয় খতিয়ান হয়, যার কারণে যার কারণে আপনার এর মাঝে যারা সম্পত্তি ক্রয় এবং বিক্রয় করে, এই যে ব্যক্তি ক্রয় করলো তারা খাজনা পরিশোধ করার জন্য নামজারি খতিয়ান সৃষ্টি করে তারপরে খাজনা পরিশোধ করে। খুব সহজ বিষয়। এখন আপনার সম্পত্তিটি ক্রয় করে ফেলছেন, সেই সম্পত্তি দুদিনের মাথায় বা এক মাস বা দেড় বছর এক বছর এর মাথায় আপনার একটি রেকর্ডীয় জরিপ শুরু হয়ে গিয়েছে, সেই জরিপটি আপনার নামে হয়ে গিয়েছে। সেই ক্ষেত্রে আপনার আর প্রয়োজন নেই, আপনার আর প্রয়োজন নেই সম্পত্তিটির নাম জারি করার জন্য। প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া হেল্প লাগলেও আপনি যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি সবসময় আপনাদের সাথে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।